জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে যে অনুষ্ঠানটা এখানে হতে যাচ্ছে আপনারা সবাই অবহিত আছেন। সুধীর গোসাই বাসভবনে এখানে একটা হরিমন্দির প্রাঙ্গণ, হরিমন্দিরের সম্মুখে তৃতীয় জাগরণী সভা। এই সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয় ও আমার সম্মুখে ঠাকুরের পরম ভক্ত ভক্তমতী মায়েরা, সত্যি আমি প্রথমে এই জাগরণী সভায় আজ উপস্থিত হয়েছি, কারণ আমার দেশের বাড়ি ছিল ঘেঁচুয়া, আমার স্নেহের ছাত্র বিপ্লব, আমার স্নেহের সুকান্ত, আমি একটা সংগঠনের সাথে জড়িত আছি। আপনারা জানেন মকসিদপুর থানা হরিবাসর আজ থেকে 1974 সালে এই সভাটা সৃষ্টি হয়। বর্তমানে আমি সাধারণ সম্পাদকের দায়িত্বে। আমি আপনাদের এই জাগরণী সভাকে আমার গুরুচাঁদ ঠাকুরের আদর্শে আদর্শিত হোক, কারণ গুরুচাঁদ ঠাকুর যে কথাটা বলে গেছে 1981 সালে দত্তডাঙ্গা ঈশ্বরগানের বাড়িতে যে জাগরণী সভা উনি করছিলেন, উনি চলে গেছেন, কিন্তু সেই জাগরণী সভা মকসিদপুর বুকে সারা বাংলাদেশের আনাচে কানাচে এই জাগরণী সভা হচ্ছে। আমি এই সভাকে স্বাগত জানাই এবং উত্তরোত্তর স্মৃতিবৃদ্ধি কামনা করি। এই জাগরণী সভা একসময় আমাদের এলাকায় ছড়িয়ে ছিটিয়ে যাবে আমি মনে করি। আমি আজকে এই সভার সম্মানিত সভাপতি, আমারই এই সভার একজন স্বনামধন্য সভাপতি ছিলেন সুধীরবাবু, তারই জামাতা এই সভার সভাপতি। আমি তাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। এই সভাটা যেন সামনের দিকে আরও সুন্দর ও জাগ্রত হইয়া চলে। গুরুচাঁদ ঠাকুর আজ থেকে 150 বছর পূর্বে যে কথাটা বলে গেছে রে, শিক্ষার আরো দূরে ঘরে ঘরে পৌঁছে দেওয়া, আর এই সরকার বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা দিয়েছে। যে শিক্ষার আলোটা আমার গুরুচাঁদ ঠাকুর 150 বছর পূর্বে দিয়েছিল, আজ সরকার সেটা বাস্তবে রূপান্তরিত করছে। আমি বিশেষ করে আর একটা মেসেজ দেবো, মকসিদপুর মাসিক হরিবাসরের পক্ষ থেকে আগামী 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার 9 ফাল্গুন দক্ষিণ জলিরপাড় মতুয়া মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আপনারা সেখানে সকল ভক্তে উপস্থিত হবেন, এই সম্মেলনকে সার্থকপূর্ণ করবেন। এই আপনাদের কাছে আমি বিনয়ের সাথে প্রার্থনা করছি, আপনারা সেখানে উপস্থিত হবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।